আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম র্যাব এন্টারপ্রাইজ থেকে। দুশো তিরিশ টাকা দুশো পঞ্চাশ টাকায় কার্টুন প্রিন্টের খুব সুন্দর কিছু গেঞ্জি টু পিস দেখাবো, ঠিক আছে? কার্টুন প্রিন্ট আছে, বাটারফ্লাই আছে, তারপর কিছু হচ্ছে ফ্লোরাল প্রিন্ট আছে। এগুলো ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, এগুলো থাকবে রেগুলার প্রিন্ট, প্রাইস থাকবে দুশো ত্রিশ দুশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা বাটারফ্লাইটা দেখাবো। এগুলো কিন্তু আগে যারা নিতে পারেন এখন নিয়ে নেবেন। এগুলো খুবই কোয়ালিটি ফুল, কটনের ভিতরে পাচ্ছেন। এটা গেঞ্জিটা, দেন এটার পায়জামাটা কিন্তু সেম ফ্যাব্রিক, ফিতা করা আছে। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। কালার আছে, এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে, ফুল স্টিচ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
দুশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে ম্যাও ম্যাও ডিজাইন। আসলে ম্যাও ডিজাইনটা সবাই বেশ পছন্দ করে থাকে, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, এগুলো সবই different print, different colour, price থাকবে সেম, মাত্র দুশো পঞ্চাশ টাকায় টু পিস।
দুশো পঞ্চাশ টাকা,
মানে আপনারা কিন্তু একদম নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটা ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, খুব চমৎকার একটা প্রিন্ট থাকবে। প্যান্টটা দেখাই ভাইয়া, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
আরও কালার আছে দুশো পঞ্চাশে, প্রচুর ডিজাইন, প্রচুর কালার। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালার, দেন এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কত সুইট কালারটা। আচ্ছা, এখন দেখাবো কিছু ফ্লোরাল প্রিন্ট। তো অনেকে ফ্লোরাল প্রিন্ট চাচ্ছেন, এটা নিয়ে নিতে পারেন। এটা খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু মৌমাছিও আছে, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত এটা পরতে পারবেন। কালার আছে, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেন এটা একটা কালার থাকবে, খুবই প্রিটি কালারগুলো, দুশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ, একদম ভাইরাল কালেকশন। এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে থাকবে, দারুণ একটা ডিজাইন। এইটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে দুশো ত্রিশ টাকা।
দুশো ত্রিশ টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে রেগুলার ইউজের জন্য, ঠিক আছে? রেগুলার কালেকশন দুশো ত্রিশ করে পেয়ে যাচ্ছেন। এগুলো রং কষের গ্যারান্টি। এটা থাকবে ডিসকসের ভিতরে, এক্সপোর্ট কোয়ালিটি। আসলে এই গেঞ্জিগুলোই নর্মালি কিন্তু সাড়ে চারশো পাঁচশো টাকা সেট বিক্রি করে, তো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকায়। অনলাইনে কিন্তু হচ্ছে যারা বলে যে অফার অফার, তারপরও কিন্তু সাড়ে তিনশো তিনশো আশি টাকা সেল করে থাকে, ঠিক আছে?
এটা একটা কালার থাকবে দুশো ত্রিশ টাকা মাত্র, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু খুব নাইস। এটাও সেম প্রাইস দুশো ত্রিশ টাকা মাত্র।
দুশো ত্রিশ টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, খুব চমৎকার এটা কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম দুশো ত্রিশ।
দুশো ত্রিশ টাকা।
এটা একটা কালার, এটাও দুশো ত্রিশ টাকা। এটা হচ্ছে অ্যাশের ভিতর ash and white combination. Then এটা একটা কালার থাকবে দুশো ত্রিশ। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও দুশো ত্রিশ টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাব এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।